ছোটবেলা থেকে চেহারা ভালো থাকায় বন্ধু বান্ধব হোক বা হচ্ছে আম্মু কোথাও বেড়াতে নিয়ে গেলে আত্মীয় স্বজন হোক বলতো যে আরে নায়কের মতো চেহারা হয়েছে। আমি রিল দেখতে দেখতেই আসলে আমার সামনে এই দীপ্তর পোস্ট আসে যে Deepto Star Hunt তারা হচ্ছে একটা নতুন reality show স্টার্ট করেছে। একদম লাস্ট ডেটে গিয়েই অ্যাপ্লাইটা করি এবং ভাই আমার মানিব্যাগ নিয়ে গেছে ভাই, ভাই আপনারা কাউকে ভাই দেখছেন আপনারা কাউকে? ভাই আমার মানিব্যাগটা নাই ভাই, ফোন তো ধরবা। আমার অডিশন প্রায় শেষের দিকে, তো আমি জানি না আমার কাছে তখন জাজদের চেহারা থেকে আমি আসলে ওইরকম কিছু বুঝতে পারছিলাম না যে তাদের হাত কি গ্রিন কার্ডের দিকে যাচ্ছে কি যাচ্ছে না।
গ্রিন কার্ড যদি দেই আমাদেরকে কি দিবে?
Maybe you guys gonna get a star.
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা। কি দেখা হলো আহা।
ক্লোজ শটে আপনি হেঁটে যাচ্ছেন।
আমি হেঁটে যাচ্ছি।
আপনার পরনে জিন্স এবং T shirt.
Jeans T shirt.
রুমের মধ্যে ঢুকে আপনি আপনার জিন্স টি শার্ট খুলে ফেলে দিলেন।
খুলে ফেলে দিলাম। ও মা।
আছো নাকি আওয়াজ তোলো।
Our baby Sakib, superhero.
But ladies and gentlemen, আমরা আবারও জোরে একটা করতালি দিতে চাই সাকিবকে। Best wishes for the grand finale, Sakib.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।